আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মুরগি, হ্যাঁ মুরগির রান্না বান্না করব, একদম ছেলে মেয়ের পছন্দের রান্না, আর এইটা খেতেও খুব সুস্বাদু। দেখুন, আশা করি ভালো। মুরগিগুলো ছাদে খাঁচাবন্দি হয়ে বেড়ে উঠছে। এই দেখুন, এই যে মোরগটা কত বড়, মাশাল্লাহ। লেখাও আছে মাশাল্লাহ, কেউ নজর দিবে না। আমার এক ভাইয়ের মুরগি লালন পালন করছে ছাদে। এখানে খাবার নিয়ে আসি নাই, এই যে তোমাদের জন্য খাবার নিয়ে আসি নাই। মেও মেও। আজকের রোদের তাপ নিতে এত ভালো লাগতেছে, হালকা হিমেল হাওয়া, আবার মৃদু মৃদু মিষ্টি, সব কিছু মিলিয়ে রোদের তাপটা খুবই মজাদার। রূপ দেয়। এই যে প্রিয় ভিউয়ার্স, দেখুন কত সুন্দর সোনালি ঝলমলে রোদ, আবার কিছুক্ষণ পরে হঠাৎ বৃষ্টি, মিলিয়ে মিশিয়ে কিন্তু ভালোই লাগে। কিন্তু মানুষগুলো অসুস্থ হয়ে যায়, ঠান্ডা, কাশি, জ্বর, ভাইরাস, নিউমোনিয়া ঘরে ঘরে। আমারও তেমনটাই হয়েছে। এই যে আমি রোদ নিতে আসছি ঠান্ডার জন্য, শুধু আমি একা আসিনি, এখানে
রোদ খেতে এসে একটু ফুলের মধ্যে হারিয়ে গেছি প্রিয় ভিউয়ার্স। দেখুন কত সুন্দর মিষ্টি মিষ্টি ফুল ফুটেছে, কাগজ ফুল, এই আর কি। বড় গাছের নিচে ছোট ছোট ডাঁটা শাক, লাল শাক কত সুন্দর হয়েছে দেখুন। এভাবে যদি আমরা প্রত্যেকে যার যতটুক জায়গা আছে, টপে মাটি আছে, তার ভিতরে শাকসবজি কিন্তু বুনে পরিবারের কিছুটা চাহিদা পূরণ করা যায় একদম রাসায়নিক ছাড়া। এই দেখুন ছোট্ট সোনামণিটাও আমার সঙ্গে এসেছে। এই গাছগুলো ওদের খুব খুশি, মেয়েটা খুবই ভালো। এই দেখুন গাছগুলো দেখছি ও আর আমি রোদ নিচ্ছি, পাশে আরও লোক আছে। তো এই আর কি মিলেমিশে সকালবেলার আমার সময়, রোদ খেয়ে পরে বাসায় যেয়ে সাংসারিক কাজকর্ম করে রান্না বান্না করব। আর শীত যেহেতু চলেই আসছে, প্রতিটা মানুষের একটু রোদ নিয়ে শারীরিক সুস্থতা হয়ে থাকা উচিত, না হয় ঠান্ডা কাশি ধরবে। হাতের তৈরি শুটকি দেখুন, এই যে কাসকি মাছের শুটকি দিয়েছে কেউ একজন, সুন্দর করে ফ্রেশ করে রোদ উঠেছে ঝলমলে। রোদ আমাদের কত যে দরকার দেখুন। তো কাজকর্ম সেরে বাসায় চলে আসছি। আর আজকে স্পেশালি মশলা বানাবো, যখন মরিচ, তারপরে জয়ত্রী, জয়ফল, স্পেশাল মেথি দানা, দারচিনি, এলাচ, ধনিয়া, জিরা সব কিছু মিলিয়ে একটা পেস্ট করে নেব। সঙ্গে দেব একটু টক দই দিয়ে একটা মশলা তৈরি করব। এই যে বললাম মুরগি রান্না করব, বাচ্চাদের পছন্দের, একদম চেটে পুটে খেয়ে ফেলবে। আর গ্রেভিটাও হবে দারুণ সুস্বাদু। এই যে আদা আর রসুনও দিয়ে দিলাম। সবগুলো আজকে পেস্ট করে নেব। কাঁচামরিচ দিয়েছি। এই যে টক দই দিয়ে একত্র করে পেস্ট করে নিয়ে নেব। সামান্য একটু মুরগির মশলাও দিয়ে দিলাম। এবারে অল্প করে একটু পানি দিয়ে পেস্ট করে নিয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এই দেখুন মুরগি, আমি 4 পিস মুরগি নিয়েছি বড় সাইজের। এই 4 পিস দিয়ে একটা একদম স্পেশাল করে রান্না করব। সেই সমস্ত পেস্ট করা মশলা আগে এই মুরগির গায়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি এখান থেকে মশলাপাতি। জোগাড় যান্ত্রিক করতে অনেক কষ্ট, রান্না করতে মজা মোটামুটি সময় লাগে, খেতে মোটেও সময় লাগে না এই আর কি। অল্প করে একটু লেবুও দিয়ে দিচ্ছি মশলাপাতির সঙ্গে। এবারে ভালো করে মেখে নেব। আর লবণও দিয়ে দেবো স্বাদ মতো। এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে একটু রেস্টে রেখে দিলে মশলাপাতিটা এই গোশের সঙ্গে ভালোভাবে মিশে যায়, তাহলে খেতেও সুস্বাদু হয়। আর সময় থাকলে হাতে একদিন মশলাটা মেখে ফ্রিজে রেখে দিলে সেইটা খেতে আরও সুস্বাদু হয়। তো মশলার পরিমাণ কম হয়ে গেছে, এবারে আরেকটু দিয়ে দিচ্ছি। তো সব মশলাপাতিগুলো দেওয়া হয়ে গেছে, এবার মেখে নিচ্ছি মুরগিটা প্রিয় ভিউয়ার্স। এই দেখুন, আর রেস্টে রাখবো 20 মিনিট। আমার হাতে অতটা সময় নেই, চট জলদি করার জন্য আর কি 20 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তা না হলে আমি 2 ঘন্টা ফ্রিজে রেখে দিতাম। ফিরে আসলাম 20 মিনিট পর। একটা গরম কড়াইয়ে অল্প করে ঘি দিয়ে দেব। ঘিয়ের উপরে আর একটু সাদা তেল দিয়ে মুরগিটা ভেজে নেব আগে। তো দেওয়া হয়ে গেল। হাই হিট করে প্রথম প্যানটা গরম করে এবার লো হিট করে নিয়েছি। ধীর গতিতে এই পিসগুলো ভাজা করতে হবে, না হয় পোড়া লেগে যাবে। তো প্যানটায় দিয়ে দুই পিস দুই পিস করে ভেজে নেব মুরগির পিসগুলো। এই তো দিয়ে দিলাম, এখন ভাজা হতে থাক।
এপাশ ওপাশ করে একটু উল্টে নিচ্ছি। এই দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে, দারুণ একটা সুঘ্রাণ বের হয়েছে মশলাপাতির একটা আলাদা, আর ঘিয়ের ঘ্রাণটাও খুব সুন্দর, হাতে বানানো এই ঘিটা। তো পিসগুলো দেখুন এভাবে হালকা ব্রাউন ব্রাউন করে ভেজে নিলে হয়ে যাবে। হয়েও গেছে ভাজা সবগুলো, 4 পিস তো বেশি একটু সময়ও লাগেনি। এখন আবার একটা এইটা মশলা তৈরি যে করা আছে তাই দিয়ে রান্না করব। আবার একটা কড়াইয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজের সঙ্গে অল্প করে একটু সাদা তেল দিয়ে দেব। পেঁয়াজ ভাজা করে নিয়েছি, যে পানি ভেজা ভাবটা ছিল চলে গেছে। এখন পেঁয়াজের ভিতরে সাদা তেল দিয়ে আর একটু ভেজে নেব। এই দেখুন কিছুটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা। এবারে এর ভিতরে সব যে মশলা করা রাখা আছে সেই মশলাটা দিয়ে দেব। প্রিয় ভিউয়ার্স, আর একটা কথা, এখানে কিন্তু আমি হলুদ পাউডার মিশিয়ে দিয়েছি। সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে, এবার ফাইন করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দেখুন উপর থেকে তেল উঠে গেছে, তার মশলাপাতিগুলো তেল ছেড়ে দিছে মশলাপাতির থেকে। ফাইন করে কষানো হয়ে গেছে আমার মশলাটা। আসলে এই মুরগি রান্নার মূলত স্বাদ আসে চুলার জালে ধীর গতিতে কষিয়ে কষিয়ে মশলাটা রান্না করলে, তাহলে এটার স্বাদ দ্বিগুণ হয় এই মুরগির রান্নাটা। এখন এই দেখুন মুরগিটা ফাইন করে দিয়ে আবার কষিয়ে নেব। ভাজাগুলো একটু আস্তে ধীরে গতিতে করতে হবে, না হলে আবার ভেঙে যাবে, যেহেতু অলরেডি অর্ধেক সেদ্ধ হয়ে গেছে মুরগি। এখন এইটা আবার সামান্য একটু পানি দিয়ে ধীর গতিতে কষিয়ে নেব। কিছুটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি একটু পাউডার দুধ। চাইলে লিকুইডও দেওয়া যায়, তো আমার যা ছিল হাতের কাছে তাই দিয়ে রান্না করছি। অনেক ধৈর্য ধরে রান্নাটা করতে হয় প্রিয় ভিউয়ার্স। এবার একটু সস দিয়ে দেব, টমেটো সস দিয়ে এবার কষিয়ে নেব।
এখানে কিন্তু আমি কোনো রকম লবণ দেই নাই, কারণ ভাজাভুজির সময় লবণ দিয়েছি, তাই এখন অল্প করে লবণ দিয়ে দেব। দিয়ে দিলাম লবণ, আর দেব অল্প করে একটু চিনি। এই যে চিনিটাও দেওয়া হয়ে গেল, এখন আর কোনো কিছু দিতে হবে না। আর একটু চুলার জাল দিয়ে কষিয়ে নেব। ধীর গতিতে নাড়ানাড়িটা করতে হবে। এই দেখুন কষানো হয়েও গেছে, গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। এবারে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো নেড়ে চেড়ে মশলাপাতি পানির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। চুলার জাল মাঝারি জালে এবার 5 মিনিট জাল দিয়ে ঝোল কমিয়ে নেব। আর এইটা হতে হতে আমি আর একটা মশলা তৈরি করব। মশলা বলতে পেঁয়াজ, রসুন আর টমেটো একটু হালকা করে ভেজে নেব। এইটা রান্নার সময় মুরগিতে দিব না, এটা রান্নার শেষে যে আমরা খাবার পরিবেশন করব ওখানে খাবারের উপরে দিয়ে দিব, মুরগির উপরে আর কি। হালকা কাঁচা হালকা ভাজা পেঁয়াজ, রসুন আর টমেটোটা উপরে দিয়ে দেব গোশের, তাহলে খেতে দারুণ লাগবে। এই যে পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেছে, রসুন পেঁয়াজ এভাবে হালকা করে ভেজে নেব, টমেটোটাও। তো 5 মিনিট জাল দিয়ে নিয়েছি গোশ, ঝোল কমে এতটা আসছে। আর 2-1 মিনিট জাল দিয়ে নামিয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ মুরগির রান্না আমার হয়ে গেছে। স্পেশালি এই দেখুন মুরগির রান্নার উপরে গ্রেভিটার উপরে সেই ভাজা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো ভাজা সব দিয়েছি প্রিয় ভিউয়ার্স। জানি না আপনাদের কার কেমন লাগবে, এইটা খেতে অসম্ভব সুস্বাদু। আমার পরিবার অন্তত জানবে, যারা খেয়েছে, আর যারা খাবেন না তারা কি করে জানবেন। তো উপর থেকে অল্প একটু তিল দিয়ে দিচ্ছি, তিলটা দিয়ে ঝোলটা খেতে দারুণ লাগে, তাই আমার পছন্দ, আমি দিয়ে দিচ্ছি। তো আজকের রান্না এই অবধি। ভালো লাগলে একটা কমেন্টস করবেন, একটা লাইক করবেন। আপনাদের ভালোবাসা আপনাদের সময় সব কিছু মিলিয়ে আমি এত অবধি পৌঁছেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।